সম্মানিত কবুতর প্রেমী ভাই বোন এবং বন্ধুগণ, সকলের পছন্দের তিন জোড়া রানিং ফেন্সি কবুতর বিক্রি করা হবে। প্রত্যেকটা জোড়াই বাচ্চা সহ বিক্রি করা হবে। এগুলো হচ্ছে শার্টিন জাতের কবুতর, বাচ্চা সহই আছে বর্তমানে এখন এই জোড়াটা। ফুললি ফ্রেশ এবং একদমই রানিং একটা জোড়া। যারা একেবারে টাই করি একেবারে চুইঠাল একুরেট শার্টিন কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াটা ভালো হবে। বাচ্চা সহ জোড়াটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। এগুলোকে বলা হয়ে থাকে loton kobutor. এমন কোনো কবুতর খামারি নেই আমার জানা মতে যাদের লোটন কবুতরটা আসলে পছন্দ না। যারা কবুতর পালুক, পালে বা না পালে, প্রত্যেকেরই এই কবুতরটা পছন্দ। কারণ এই কবুতরটা হাতে ধরে ঝাঁকি দিয়ে মাটিতে ছাড়লেই লুটতে থাকে, অর্থাৎ ডিগবাজি করতে থাকে বা ঘুরতে থাকে। এজন্য সকলের এই কবুতরটা খুবই পছন্দ। এই জোড়াটাও এখন বাচ্চা সহ আছে, বাচ্চা সহ মাত্র এক হাজার টাকা। অ্যাট লাস্ট এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া। এই জোড়াটার সাথে মাত্র একটি বাচ্চা আছে। এই কবুতরকে মূলত বলা হয়ে থাকে গরগরীয় স্প্যানিশ পোটার কবুতর। বর্তমানে একটি বাচ্চা সহই আছে এই জোড়াটা, আরেকটি বাচ্চা মারা গেছে মশার কামড়ে। তো এই জোড়াটা বাচ্চা সহ মাত্র বারোশো টাকা। কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে থাকা ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।